তুমি কি জানো, তোমার বাচ্চা যখন গভীর ঘুমে থাকে তখন শুধু আরামই করে না, সে আসলে ভেতরে ভেতরে বড় হচ্ছে, কিছু শিখছে এবং সুস্থ হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘুম কেন শিশুর জন্য জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। হ্যালো মা, আমি Onneshon Edu থেকে বলছি। আজ আমরা সহজ ভাষায় জানব শিশুর ঘুমের গুরুত্ব, কতটুকু ঘুম তার দরকার, আর তুমি কিভাবে ছোট্ট একটা রুটিন পরিবর্তন করে তার সুফল পেতে পারো। বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন তার ঘুমের মধ্যে কি কি ঘটে? ঘুম মানে শুধু চোখ বন্ধ করে থাকা নয়। ঘুমের সময় শরীরে একটি বিশেষ হরমোন বের হয়, growth hormone, যা হাড়, পেশি ও সংরক্ষণে কাজ করে। আর মস্তিষ্কে রেম ও নন রেম দুই পর্যায়ে স্মৃতি সংরক্ষণ ও নিউরন সংযোগ গড়ে ওঠে। সহজ কথায়, যখন বাচ্চা ঘুমায় সে শিখতে থাকা বিষয়গুলো মনে রাখে, তার মন ও মস্তিষ্ক বড় হতে থাকে। উদাহরণস্বরূপ, ধরো বাচ্চা দুপুরে ভালো করে ঘুমোতে পারে না, ফলে সে সারা বিকেল ক্লান্ত, ঝগড়াটে, এমনকি তার খেতেও মন চাইবে না। কিন্তু ঘুম ঠিক থাকে দিনের ছোট ছোট ট্রেনিংগুলো সে বেশি সক্রিয়ভাবে শিখে নেয়। একটি নবজাতক শিশুর কত ঘন্টা ঘুম দরকার? ডাক্তারি মতে নবজাতক বেশি ঘুমায় চোদ্দ থেকে সতেরো ঘন্টা, চার থেকে এগারো মাস অবধি বারো থেকে পনেরো ঘন্টা, এক থেকে দুই বছর অবধি এগারো থেকে চোদ্দ ঘন্টা, তিন থেকে পাঁচ বছর অবধি দশ থেকে তেরো ঘন্টা। এগুলো একটি সাধারণ নির্দেশিকা। প্রতিটি বাচ্চার প্রয়োজন আলাদা আলাদা হতে পারে, কিন্তু রেগুলারিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, প্রতিদিন একই সময়ে শোবার রুটিন রাখো, ঘড়িতে সময় বেঁধে দাও। দুই, ঘুমের আগে কম আলোর পরিবেশ, নো মোবাইল, শান্ত গান বা মায়ের কণ্ঠে গল্প বলা অত্যন্ত প্রয়োজন। তিন, ডে ন্যাপ ঠিক রাখো, বেশি নয়, কমও নয়। চার, ঘুমের জায়গা ঠান্ডা গরম ঠিক রাখো ও মায়ের কাছাকাছি থাকাটা শিশুর জন্য নিরাপত্তা মন্থর হয়। মা এর একটি রুটিনই তার শিশুর সুস্থ ভবিষ্যৎ গড়ে দেয়। যদি এটা কাজে লাগে তাহলে কমেন্ট করে জানাও। আর এমন আরও ছোট কিন্তু শক্তিশালী টিপস পেতে সাবস্ক্রাইব করো Onneshon Edu। ধন্যবাদ।